সব সিলপ্যাক ল্যাপটপ, সব সিলপ্যাক। i5 10 generation মাত্র 4000 টাকায়। রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ, i7 11 generation, সাথে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, 6000 টাকায় কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। কন্ডিশন দেখেন, মাত্র 10,000 টাকা, মাত্র 6000 টাকায় i3 laptop, company warranty, metal body, 12,000 টাকায় i7 laptop, box pack laptop, mint কন্ডিশনের ল্যাপটপ, একদম সিল প্যাক, মাত্র 12,500 টাকায়।
হবে।
8 জিবি র্যাম আছে, 256 এসএসডি, মাত্র 6000 টাকায় পাচ্ছে। একদম শোরুম কন্ডিশনে পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে মাত্র 7500 টাকায়, মাত্র আর মাত্র 7500 টাকায়, একদম সব কোম্পানি ওয়ারেন্টি, মাত্র 8000 টাকায় পাচ্ছেন।
হুম। Print.
Metal body with fingerprint, i7 7 জেনারেশনের ল্যাপটপ, i5 13 generation laptop, একদম কোম্পানি ওয়ারেন্টি দিয়ে হাফ দামে পাচ্ছেন নতুন ল্যাপটপ, সব সিল প্যাক পাচ্ছেন, RGB keyboard, M1 laptop, নতুন ল্যাপটপ মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়। স্টুডেন্টদের জন্য থাকছে সরস্বতী পুজোয় একদম চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ, মাত্র 4000 থেকে স্টুডেন্টদের জন্য ল্যাপটপ পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি দিয়ে। তো স্টার্ট করতে আজকের যে ল্যাপটপ দেখতেই পাচ্ছেন, একদম এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন মাত্র 4000-এর ল্যাপটপ, মাত্র 4000 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এখান থেকে।
মাত্র 4000 টাকা।
এরপর আপনি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5000, মাত্র 5000 টাকা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
হুম
এরপরে আপনি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, দেখেন এইচপি ব্র্যান্ডের মাত্র 6500 টাকায় পাচ্ছেন i3 laptop HP ব্র্যান্ডের।
হুম।
এরপর আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র কত টাকায় পাচ্ছেন? 7000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা, মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
এরপর এইচপি আরেকটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র আর মাত্র 6000 টাকায় এই ল্যাপটপ, অনলি ফর স্টুডেন্টদের জন্য অফার চলছে।
হুম
দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়, মাত্র 6000 টাকায় ল্যাপটপ দেখুন একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন মাত্র 6000।
হুম।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র আর মাত্র কত টাকায়? 7000 টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7000।
মাত্র 7000।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র আর মাত্র 8000 টাকায় পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট। তো লুটে নিয়ে যান, বস্তা ভর্তি গিফট নিয়ে যান। সেকেন্ড হ্যান্ড দামে নতুন ল্যাপটপ পাচ্ছেন, বক্স প্যাক, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে এক বছর পাচ্ছেন। আর এটা সার্ভিস পাবেন আপনি বাড়িতে বসে, কোনো কিছু অসুবিধা হবে আপনার বাড়িতে ইঞ্জিনিয়ার গিয়ে আপনাকে এক বছর সার্ভিস দিয়ে থাকবে, বুক টুকে সার্ভিস পাবেন।
হুম।
নতুন ল্যাপটপ দিচ্ছি, একদম নতুন ল্যাপটপ পাচ্ছেন চ্যালেঞ্জিং প্রাইসে, হাফ দামে পাচ্ছেন নতুন ল্যাপটপ, হাফ দামে পাচ্ছেন নতুন ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন যে ব্র্যান্ডের ল্যাপটপ সেই ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাচ্ছেন আনলিমিটেড গিফট, আনলিমিটেড বস্তা ভর্তি করে গিফট নিয়ে যান।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার স্বপ্নের মাঝে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান দেখেই বুঝতে পারছেন, স্টার কম্পিউটার পয়েন্ট।
হুম
আর আমাদের অ্যাড্রেস হলো বারাসাত তিতুমির বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই আছে আপনার স্মার্ট বাজার, বিগ বাজার মল আছে, মলের ভেতরেই আমাদের গ্রাউন্ড ফ্লোরের শপ আছে।
হুম
নাম্বার ফ্লাশিং হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন।
হুম। একদম। তো এই মার্কেটে তো অনেক দোকানই রয়েছে, চাঁদনি মার্কেট খুবই ফেমাস সেখানে ল্যাপটপের জন্য, সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
একদম আমরা এখানে যে ল্যাপটপগুলো দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপ পাচ্ছেন চ্যালেঞ্জিং প্রাইসে, যেটা গোটা কলকাতায় কেউ দিতে পারবে না।
হুম।
আর দ্বিতীয় অপশান আছে, আমার এখানে কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাচ্ছেন, কোনো ডেন্ট, স্ক্র্যাচেস, ড্যামেজওয়ালা ল্যাপটপ আমরা সেল করি না।
একদম। হুম হুম একদম।
ওই ল্যাপটপ সেল করে আমরা কোনোদিন রিলেশন খারাপ করতে চাইছি না, আমরা লং টাইম বিজনেস করতে চাইছি।
হুম হুম আচ্ছা, আর কেউ ল্যাপটপ নিয়ে গেলে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে এখানে?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আমাদের এখান থেকে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা অন্য জায়গায় পাচ্ছেন মাত্র 6 মাসের ওয়ারেন্টি।
এক বছর?
আমার এখানে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং সার্ভিসটা আমি নিজেই আপনাকে দেবো, অন্য কোথাও না।
একদম। আচ্ছা, তো চলুন দেখা যাক কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
একদম আজকে যে ল্যাপটপ হতে যাচ্ছে একদম ধামাকা ডিসকাউন্টে অফার থাকছে।
হুম
নতুন বছর, নতুন অফার, নতুন ল্যাপটপ আর নতুন ডিসকাউন্ট। মাত্র 5000-এর ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি এবং পাচ্ছেন আনলিমিটেড গিফট। আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 5000 এবং আপনি 4000 টাকাও ল্যাপটপ আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম মাত্র 4000 টাকা থেকে?
মাত্র 4000 থেকে স্টার্টিং প্রাইস আছে ল্যাপটপ। এবং আপনি পেয়ে যাবেন আমাদের এখানে i3 laptop মাত্র 6000 টাকায় পাচ্ছেন। i3 মাত্র 6000 টাকায় i3 laptop পাচ্ছেন আমাদের এখান থেকে, সাথে এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট।
মাত্র? ওয়াও। হুম
এরপর i3 7 gen 10,000 টাকায় পাচ্ছেন i3 7 generation, challenging প্রাইসের ল্যাপটপ থাকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়?
দেখেন i7 laptop 12,000 টাকায় i7 laptop পাচ্ছেন ডেল ব্র্যান্ডের।
ওয়াও।
প্রত্যেকটা ল্যাপটপ ওয়াও কন্ডিশন আছে। দেখেন থিঙ্কপ্যাডের ল্যাপটপ পাচ্ছেন 10,500 টাকায়, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন 10,500 টাকায়। তো ঝটপট চলে আসুন, দেরি না করে, নাহলে কিন্তু মিস করবেন অনেক অফার।
হুম
এরপরে আপনি কমার্শিয়াল সিরিজের 180 রোটেবল ল্যাপটপ পাচ্ছেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 12,500 টাকায়।
ওয়াও, দারুণ কন্ডিশন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, দেখেন মাত্র 16,000 টাকায় পাচ্ছেন i5 6 gen, mint condition, 512 SSD দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবো আমি কিছু বলবো না, প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটিওয়ালা পাবেন।
হুম হুম
এরপর আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড দিয়ে মাত্র 16,500 টাকায় ব্যাকলাইট কিবোর্ড দিয়ে, আর কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ এসএসডি দিয়ে পাচ্ছেন 16,500 টাকায়।
হুম 16,500 টাকায়। হুম
এরপর i5 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন 16,000 টাকায় i5 8 generation.
Wow.
আজকে গোটা কলকাতা চমকাবে যা প্রাইস দেবো, আপনি নিউ লোগো দিয়ে পাচ্ছেন মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় নিউ লোগো দিয়ে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম বাহ, 20,000 টাকা। হুম
দেখেন খুবই লিমিটেড স্টক আছে, ঝটপট।
র্যাম কত হবে? এগুলোতে র্যাম কত হবে?
8 জিবি র্যাম আছে, 256 এসএসডি, প্রো সিরিজের আছে, রাইজেন 5, এডিটিংয়ের কাজ আর ক্যাড ডিজাইনের কাজ দারুণ হবে ল্যাপটপে।
একদম।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন দেখেন রাইজেন 5 প্রসেসর দিয়ে mint condition, 180 rotatable metal body, যেটার দাম শুনলে চমকে যাবেন আপনি এবং সবাই চমকে যাবেন।
হুম একদম।
এটার প্রাইস আছে মাত্র 21,000, আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি। একদম দেখেন কন্ডিশন দেখেন, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন আমাদের এখান থেকে।
ওয়াও। হুম
IPS display, fingerprint, metal body, elite বুক সিরিজের ল্যাপটপ যে চিনবে সে কিনবে।
একদম।
Fully metal body, totally laptop কোয়ালিটিওয়ালা পাবেন প্রত্যেকটা ল্যাপটপ। আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায় i3 HP ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন মাত্র 6000 টাকায় পাচ্ছেন i3 laptop, 4 GB RAM, 500 hard disk, মাত্র 6000 টাকায় পাচ্ছেন।
মাত্র মাত্র 6,000 টাকায়?
এরপরে আপনি পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ i5 মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় i5 laptop পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের।
হুম হুম
এরপরে আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা আছে i3 laptop, মাত্র 7500 টাকায় পাচ্ছেন i3 HP ব্র্যান্ডের ল্যাপটপ।
ওয়াও। হুম
প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটিওয়ালা ল্যাপটপ, গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। দেখেন লেনোভো ব্র্যান্ডের গ্রাফিক্স, G4 Nvidia graphics দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে মাত্র 10,000 টাকায় পাচ্ছেন 15.6 ইঞ্চের ল্যাপটপ।
হুম, একদম।
এরপরে আপনি পাচ্ছেন দেখেন কালারফুল ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 7,500 টাকায় ল্যাপটপ পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ।
7,000,
7,500 টাকায় পাচ্ছেন আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি। এরপর আপনি পেয়ে যাচ্ছেন 6,000 টাকায় কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ।
একদম
দেখেন, যে চিনবে সে কিনবে, কমার্শিয়াল সিরিজের মাত্র 6,000 টাকায় পাচ্ছেন 180 রোটেবল এলিট বুক এইচপি সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
মাত্র 6,000 টাকায়।
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 8,000 টাকায় পাচ্ছেন। i5-এর ল্যাপটপ ডেল ব্র্যান্ডের পাচ্ছেন মাত্র 8,000 টাকায় পাচ্ছেন, আর সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি।
শুধুমাত্র 8,000 টাকায়।
একদম দেখেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। দেখেন কন্ডিশন, দেখেন ল্যাপটপ কথা বলছে, একদম শোরুম কন্ডিশনে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন।
ওয়াও।
i5 6 gen, 8 GB RAM, 256 SSD, ফিঙ্গারপ্রিন্টের option.
হুম
দামটা শুনলে চমকে যাবেন, metal body with fingerprint, দামটা আছে মাত্র 16,000 টাকা।
হুম, With fingerprint 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে যান, মিন্ট কন্ডিশন, 10 থেকে 12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করুন।
হুম
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন খুবই পপুলার সিরিজের ল্যাপটপ থিঙ্কপ্যাড, যে চিনবে সে কিনবে, 180 রোটেবল।
হুম,
কন্ডিশনটা দেখেন ল্যাপটপের, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না। এটা পেয়ে যাচ্ছেন i5 7 gen, 8 GB RAM, 256 SSD, backlight keyboard দিয়ে আইপিএস ডিসপ্লে।
ওয়াও
দাম আছে মাত্র মাত্র কত টাকায়? 17,500 টাকায় পাচ্ছেন গাইস। তো ঝটপট চলে আসুন, না হলে কিন্তু অফার মিস করে যাবেন।
ওয়াও, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
এরপরে আপনাকে দেখাবো i7 11 generation, 95,000-এর laptop পাচ্ছেন মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন কি i7 11, not i5 11, i7 11, 8 GB RAM, 512 SSD, original Windows 11 দিয়ে একদমই mint condition.
হুম হুম hmm, wow, i7,
R i7 11 gen মাত্র 23,000 টাকায়, গোটা কলকাতা চমকে যাবে। তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু মিস করে যাবেন।
একদম
এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন, খালি নজর রাখুন ভিডিওর মধ্যে। দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, অফিসিয়াল কাজের জন্য দারুণ হবে। i5 8 gen, 8 GB RAM, 256 SSD, আর দামটা আছে মাত্র 18,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা।
একদম।
আর 18,500 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ 14 ইঞ্চির, চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ।
18,000, ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস।
এরপরে আপনাকে i7-এর ল্যাপটপ দেখাবো।
হুম
দেখেন i7 7 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন ছাড়া আমরা বিক্রি করি না, ইজি টু ক্যারি, মাত্র 13 ইঞ্চির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, একদম স্লিম ল্যাপটপ আছে, আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে।
হুম হুম
i7 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 20,000, 20,000 টাকায় পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট, সাথে অরিজিনাল উইন্ডোজটাও পেয়ে যাচ্ছেন।
হুম, একদম। হুম,
এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i3 7 generation, 8 256 SSD, মাত্র 13,000 টাকায় পাচ্ছেন। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে।
ওয়াও,
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, নিউ লোগো দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
হুম,
দেখেন, এইচপি ব্র্যান্ডের নিউ লোগো দিয়ে Metal বডির ল্যাপটপ সব সময় পাবেন না, টাকা দিলেও এইসব ল্যাপটপ পাওয়া যায় না।
new logo. হুম,
ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, সাথে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড এবং কি নেই এর মধ্যে, সবই পেয়ে যাচ্ছেন।
wow, fully metal body.
Fully metal body, IPS display.
Wow, দারুণ।
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000, 21,000 টাকায় পাচ্ছেন নিউ লোগো দিয়ে ল্যাপটপ।
New logo. হুম,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i7 8 জেনারেশনের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের মাত্র 13 ইঞ্চির ল্যাপটপ। আপনি যেখানে খুশি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, একদমই লাইট ওয়েট আছে আর কাজ হবে দারুণ, মনের মতো কাজ হবে, কল্পনা করতে পারবেন না।
বাহ, হুম, একদম। হুম,
দামটা আছে আপনার কল্পনার বাইরে। i7 8 generation, 16 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়? 23,000, 23,000 টাকায় i7 8, 16 GB RAM দিয়ে। তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু মিস করে যাবেন, চ্যালেঞ্জ থাকলো।
ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস।
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে i5 6 generation, 180 rotatable, mint condition laptop, আর পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড এবং পাচ্ছেন i5 6 generation, 8 GB RAM, 512 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 16,000 টাকায়।
হুম হুম, মাত্র?
মাত্র 16,000 টাকায় 512 SSD, i5 processor, del ব্র্যান্ডের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন, সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি।
বাহ, হুম, একদম।
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ i5 8 generation, যেটা আপনি পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
মাত্র?
মাত্র 16,000 টাকায় i5 8 generation পাচ্ছেন, মেটাল বডি, 15.6 ইঞ্চের ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের, মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন।
হুম, বাহ, দারুণ।
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন i7 laptop মাত্র 17,000 টাকায়।
ওয়াও,
মাত্র 17,000 টাকায় i7 6 gen, 8 GB RAM, 256 SSD, ফিঙ্গারপ্রিন্টের option পেয়ে যাচ্ছেন।
হুম,
স্টুডেন্টদের জন্য নতুন অফার থাকছে, সরস্বতী পূজায় পেয়ে যাচ্ছেন নতুন ল্যাপটপ, হাফ দামে সিল প্যাক ল্যাপটপ পাচ্ছেন, নতুন ল্যাপটপ হাফ দামে পাচ্ছেন, পুরো সিল প্যাক পাচ্ছেন।
বাহ, পুরো সিল প্যাক।
দেখেন, কোম্পানি সিল করা আছে একদম। শুধু এটা না, এটাও দেখুন, সব সিল প্যাক ল্যাপটপ, সব সিল প্যাক, হাফ দামের নতুন ল্যাপটপ পাচ্ছেন। আর এটা কনফিগারেশন বলে দিচ্ছি আপনাকে, এটা আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ, 8 GB RAM, 512 SSD, silver colour metal body, HP ব্র্যান্ডের ল্যাপটপ, কোম্পানি ওয়ারেন্টি এক বছর থাকবে।
হুম,
আর আপনার দাম আছে, অনলাইন প্রাইস আছে 38,000, আপনি পাচ্ছেন মাত্র 27,000, মাত্র 27,000 টাকায় পাচ্ছেন box pack laptop company warranty।
ওয়াও,
এরপরে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, i5 13 জেনারেশনের ল্যাপটপ, একদম সিল প্যাক, যেদিনকে নেবেন সেদিনকে আপনি নিজে খুলবেন।
পুরো সিল প্যাক।
এটা আছে i5 13 generation laptop, 16 GB RAM, 512 SSD দিয়ে পাচ্ছেন, একদম কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন।
আর কি রয়েছে? i5? ওয়াও, হুম, পুরো।
আর নতুনের দাম আছে অনলাইনে 58,000, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র 50,000, মাত্র 50,000 টাকায়।
হুম, ওয়াও, হুম, এখানে 72,000 দাম রয়েছে, তাই তো?
একদম 72,000 প্রাইজেরটা পাচ্ছেন মাত্র 50,000 টাকায়।
Wow, challenging price.
i5 13 generation, backlight keyboard, original Windows 11 দিয়ে আর ব্যাকলাইট কিবোর্ডও পাচ্ছেন, সিলভার কালার মেটাল বডি।
হুম, Wow,
এরপরে আপনি এই একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের। এটা পেয়ে যাচ্ছেন একদম সব কোম্পানি ওয়ারেন্টি।
company warranty.
যেদিনকে নেবেন সেদিন থেকে সিল ওপেন হবে, সেদিন থেকে ওয়ারেন্টি হবে। এটা আছে আপনার i3 12 জেনারেশনের ল্যাপটপ। আর এটা আছে 8 GB RAM, 512 SSD, silver colour metal body, HP ব্র্যান্ডের i3 12 generation.
i5 i3 12 generation.
Yes, এটা অনলাইন প্রাইস আছে 39,000। আপনি আমার কাছে পাচ্ছেন কত টাকা জানেন? মাত্র 28,000, 11,000 flat discount.
Wow, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
একদম চ্যালেঞ্জ থাকলো, গোটা কলকাতা কাঁপানো অফার। এরপরে আপনি পাচ্ছেন i3 11 জেনারেশনের ল্যাপটপ, একদম কোম্পানি ওয়ারেন্টি দিয়ে i3 11 gen. এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 8 GB RAM, 512 SSD, silver colour metal body। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 25,000।
ওয়াও,
মাত্র 25,000 টাকায় নতুন ল্যাপটপ। আর ল্যাপটপ নিয়ে যান, মনটা খুশি করুন।
পুরো সিল প্যাক,
সিলপ্যাক, কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকবে, আর সাথে Unlimited gift একদম।
সব seal pack.
আসুস টাফের গেমিং ল্যাপটপ আছে, যেটা Asus tough পাচ্ছেন জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে, RGB keyboard এবং একদম হাই কনফিগারেশনের ল্যাপটপ আছে, যেটা আপনার যাবতীয় গেম এবং যাবতীয় এডিটিং এর কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে।
Asus TUF. Wow, wow, কান
আর দামটা আছে জলের দামে, মাত্র আর মাত্র 28,000-এ পাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না এবং আপনার হার্ডি ল্যাপটপ আছে এই ল্যাপটপ, একদম হার্ডি ল্যাপটপ আছে, বুক টুকে 4 থেকে 5 বছর ইউজ করে।
ওয়াও, পুরো হার্ডি। আর কন্ডিশন হেভি, তাই তো?
হেভি কন্ডিশনের ল্যাপটপ আছে।
আর র্যাম আর এসএসডি
দেখেন, র্যাম আছে, এসএসডি প্লাস হার্ড ডিস্কও আছে। র্যাম এসএসডি আপনার এক্সপ্যান্ডেবল আছে, এর মধ্যে বাড়াতে পারবেন, যা আছে এতেই কাজ হয়ে যাবে, বাড়ানোর দরকার নেই।
মানে এডিটিং গেমিং এর জন্য পারফেক্ট।
একদম পারফেক্ট ল্যাপটপ আছে।
আচ্ছা,
এইরকম আমাদের অনেক গেমিং ল্যাপটপ আছে, আপনার 30-35-এর মধ্যে প্রচুর গেমিং ল্যাপটপ পেয়ে যাবেন। যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন এবং বাজেটটা আছে অনেকই কম, তাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে মাত্র 10,000-এর ম্যাকবুক, সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র আর মাত্র 10,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, অন কন্ডিশনে ম্যাকবুক পাচ্ছেন 10,000 টাকায়, আর বস্তা ভর্তি গিফট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম।
ওয়াও, দারুণ কন্ডিশন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন 15,000 টাকায় ম্যাকবুক, মাত্র 15,000 টাকায় স্লিম কাট, একদম স্লিম ল্যাপটপ মাত্র 15,000 টাকায় পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন।
ওয়াও, পুরো স্লিম বা কন্ডিশনও দারুণ।
এই কন্ডিশন ছাড়া আমরা বিক্রি করি না। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে M1 এর ল্যাপটপ। আজকে চ্যালেঞ্জিং প্রাইসে M1 laptop পাচ্ছেন মাত্র 38,000।
ওয়াও,
গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসুন, 38,000 টাকায় M1 laptop with আপনার কিবোর্ড গার্ড সমেত অরিজিনাল পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, on কন্ডিশনের ল্যাপটপ দেখেন আপনাকে দেখাচ্ছে,
M1। ওয়াও, অসাধারণ। ওয়াও, দারুণ।
পেয়ে যাচ্ছেন মাত্র 38,000-এ M1 ল্যাপটপ একদম।
আর কালারটাও খুব সুন্দর,
এমনকি আমাদের এখানে M2, M3 সব কিছুই অ্যাভেলেবেল আছে একদম।
উইথ বক্স প্যাক।
আপনাকে আজকে একটা দেখাবো ল্যাপটপের কিং, ল্যাপটপের কিং কত টাকায় পাচ্ছেন জানেন? মাত্র আর মাত্র 60,000।
বাহ
2.5 লাখ টাকার ল্যাপটপ মাত্র 60,000 টাকায় পাচ্ছেন।
বাহ, কি রয়েছে ল্যাপটপে?
ল্যাপটপের কিং। কিং এর মধ্যে রয়েছে আপনার i9 processor, সাথে টাচ বার অপশন পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন, রেটিনা ডিসপ্লে 15.4 ইঞ্চি পাচ্ছেন এবং পাচ্ছেন গ্রে কালারের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
বাহ বাহ, দারুণ। দারুণ, পুরো রেটিনা তো।
দেখেন একদম রেটিনা ডিসপ্লে, পৃথিবীর যাবতীয় কাজ এই ল্যাপটপের মধ্যে করতে পারবেন। গেম, 32 জিবি র্যাম পাচ্ছেন, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন 1 TB SSD, i9 processor দিয়ে পাচ্ছেন।
বাহ, 32 জিবি র্যাম, দারুণ। বাহ, দারুণ ডিসপ্লে, জাস্ট কালার দেখুন ডিসপ্লের মধ্যে,
দেখেন একদম মিন্ট কন্ডিশন। দেখেন এখান থেকে আপনি যাবতীয় কন্ট্রোল করতে পারবেন নিমেষের মধ্যে, রেটিনা ডিসপ্লে দেখেন।
ফুললি রেটিনা তো, দারুণ
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এটা প্রো সিরিজের ম্যাকবুক আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন i9 processor, 16 GB RAM, 1 TB SSD দিয়ে যাবতীয় গেম, যাবতীয় এডিটিং এর কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে। এটা নতুনের দাম আছে আপনার 2,30,000 টাকা।
দারুণ,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না। এটা পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ।
ওয়াও,
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
অসাধারণ।
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 55,000, 55,000 টাকায় পাচ্ছেন 2,30,000 টাকার ল্যাপটপ,
55, বাহ দারুণ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ।